কুষ্টিয়া সদর উপজেলার বলরামপুর গ্রামের তরুণ কৃষক মোহাম্মদ মিলন হোসেন পেঁপে চাষ করে অর্জন করেছে চমকপ্রদ সাফল্য। আধুনিক কৃষি প্রযুক্তি ও পরিশ্রমকে সঙ্গী করে তিনি নিজের জমিতে বাণিজ্যিকভাবে পেঁপে উৎপাদন শুরু করেন এবং অল্প সময়ের মধ্যেই হয়ে উঠেছেন এলাকার একজন প্রভাবশালী সফল কৃষক। মিলন হোসেন জানান, তিনি প্রায় ১০ বছর আগে শখের বসে পেঁপে চাষ শুরু করেন। শুরুতে ১ বিঘা জমিতে থাই জাতের পেঁপে চাষ করেন। ভালো ফলন এবং বাজারে চাহিদা দেখে তিনি পরবর্তীতে চাষের পরিমাণ বাড়িয়ে বর্তমানে ৩ বিঘা জমিতে পেঁপে চাষ করছেন। তার চাষকৃত পেঁপেগুলো স্বাদে ও আকারে উন্নত হওয়ায় স্থানীয় বাজার ছাড়িয়ে জেলা শহর ও পার্শ্ববর্তী জেলাগুলোর বাজারেও বেশ চাহিদা রয়েছে। তিনি বলেন, সঠিক পরামর্শ, সময়মতো সেচ, সার এবং পরিচর্যা করলে পেঁপে চাষ থেকে লাভবান হওয়া সম্ভব। বর্তমানে প্রতি মাসে পেঁপে বিক্রি করে প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকা আয় করছি। স্থানীয় কৃষি অফিসার জানান, মিলন হোসেন আধুনিক কৃষি প্রযুক্তির কাজে লাগিয়ে অন্য কৃষকদের জন্য একটি অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। কৃষি বিভাগ তার মতো উদ্যোক্তাদের সবসময় সহযোগিতা করে যাচ্ছে। বলরামপুর গ্রামের অনেক তরুণ এখন মিলনের দেখাদেখি পেঁপে চাষে আগ্রহী হয়ে উঠেছেন।
পুঁই ঝাল।
মিলনের এই সাফল্য কেবল তার নিজের জীবনের পরিবর্তনই আনেনি, বরং সমগ্র গ্রামের কৃষি উন্নয়নের পথ দেখিয়েছে। এ বিষয়ে মিলন বলেন।
আচ্ছা আচ্ছা।
আমি মোহাম্মদ মিলন হোসেন, বাসা বলরামপুর। আমি আজ থেকে 10 বছর আগে থেকে পেঁপে চাষ করি। পেঁপে চাষে অনেক লাভবান। এখন সরকারি অফিস থেকে আমার সেমন কিছু আমি পাইনি, কিন্তু পেঁপে গাছে অনেক রোগ বালাই আছে। এগুলা আমি চাচ্ছি যে কৃষি অধিদপ্তর থেকে যেন এগুলার সমস্যা সমাধান করার জন্যে আমাকে কিছু সাহায্য সহযোগিতা করে অনেক লাভবান।
হুম।
যদি সরকারি কোনো সহযোগিতা আমি পাই, এই লাভবানটা আরও দ্রুত বাড়ানো যাবে, দ্বিগুণ বাড়ানো যাবে।
হুম। ঠিক। হুম।
গত বছর এই 600 গাছে আমার টাকা হয়েছে প্রায় 2 লাখ। যদি আরও সরকারি অনুদান পাই আরও দ্বিগুণ বাড়বে।
৩ লাখ। হ্যাঁ।
আর যদি অতিরিক্ত ঝড় ঝাপট না হয়, গাছ যদি না ভাঙে, তাহলে মনে করেন আরও ফলন আশা করা যাবে।
হুম। গুড।